اللهم لبيك.
পাঙ্গাসকে জাতীয় মাছ বলা শিশু রিফাত ওমরাহ পালনে সৌদি আরবে গেলেন।
Bangladesh জাতীয় মাছের নাম কি?
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনি তুলে কাবা শরীফে প্রবেশ করেছেন সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলার শিশু রিফাত। তার পাশে রয়েছেন শিক্ষককারী আব্দুল কুদ্দুস। সোশ্যাল মিডিয়ায় viral হওয়া এই শিশুর কাবা শরীফে প্রবেশের দৃশ্যে আবেগে আপ্লুত করেছে দেশ বিদেশের বহু মানুষকে। ক্লাসে শিক্ষক প্রশ্ন করেছে, আমাদের জাতীয় মাছ কি? এক ছোট্ট শিশু আত্মবিশ্বাসের সঙ্গে চিৎকার করে উত্তর দিল, জাতীয় মাছ পাঙ্গাস। ছোট হয়েও শিশুটি যেন যৌক্তিক উত্তর দিয়েছিল। ইলিশ খাওয়ার কিংবা সরাসরি দেখার সৌভাগ্য হয় না অনেকেরই, যার ফলে অবুঝ সেই শিশুর বক্তব্য ছড়িয়ে পড়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে।
Bangladesh জাতীয় মাছের নাম কি?
রীতিমতো viral হয়েছিলেন নেট দুনিয়ায়। মাদ্রাসা পড়ুয়া সেই শিশুর নাম রিফাত। সম্প্রতি ওমরাহ পালনের জন্য সৌদি আরবে গেছেন। পবিত্র ওমরাহ পালন করেছে সে। শিশু রিফাতের পবিত্র ওমরাহ পালন অনেকের কাছেই বিস্ময়। সৌদি প্রবাসী চাঁদপুরের ব্যবসায়ী মোহাম্মদ শাহজাহান মিয়ার উদ্যোগে রিফাত সহ মোট ছয়জন এবার ওমরাহ পালন করার সুযোগ পেয়েছে। তাদের মধ্যে রয়েছে দরিদ্র তোতা মিয়া, বাবা মা হারা প্রতিবন্ধী আনোয়ার মিয়া, রিফাতের শিক্ষককারী আব্দুল কুদ্দুস সহ তার বাবা মা। সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলার পশ্চিমপাড়া লম্বাবাগ এলাকার নুরানিয়া মাদ্রাসার শিক্ষার্থী রিফাত সোশ্যাল মিডিয়ায় পরিচিতি পেয়েছিল জাতীয় মাছ পাঙ্গাস বলার জন্য। তার সাবলীল বাচনভঙ্গি এবং ইসলামী শিক্ষার প্রতি গভীর মনোযোগের জন্য তার ভিডিওগুলো তার শিক্ষক কারি আব্দুল কুদ্দুস পোস্ট করেছিলেন। সম্প্রতি কারি কুদ্দুস আনোয়ার মিয়ার ওমরাহ পালন করার আকাঙ্ক্ষা প্রকাশ করে একটি ভিডিও শেয়ার করেন। সৌদি প্রবাসী শাহজাহান মিয়া নিজ উদ্যোগে তাদের ওমরাহে পাঠানোর সিদ্ধান্ত নেন। গত পাঁচ ডিসেম্বর তারা Makka য় পৌঁছান। সেখানে রিফাতকে পেয়ে সৌদি প্রবাসীদের মধ্যে আনন্দের জোয়ার বইতে দেখা গেছে। অনেকেই তাকে ঘিরে সেলফি তুলেছেন, কেউ বা আবেগ ধরে রাখতে না পেরে জড়িয়ে ধরেছেন। প্রবাসীদের ভালোবাসায় সিক্ত হয়েছেন শিশু রিফাত। আট দিন Makka য় অবস্থানের পর বারো ডিসেম্বর তারা মদিনায় পৌঁছান। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত এই পবিত্র ভূমি তাদের হৃদয়ে গভীর আবেগের চাপ ফেলেছে। পবিত্র উমরাহ পালনের পর আগামী আঠারো ডিসেম্বর দেশে ফেরার কথা রয়েছে তাদের। সৌদি প্রবাসী শাহজাহান মিয়ার এই উদ্যোগ শুধু রিফাতের জন্য নয়, সঙ্গে থাকা বাকি পাঁচ জনের জীবনেও এক অবিস্মরণীয় অধ্যায় হয়ে থাকবে। ছোট রিফাতের ওমরাহ যাত্রা প্রমাণ করে সামান্য সহযোগিতাও কারো জীবনে কতটা পরিবর্তন আনতে পারে। রিফাতের শিক্ষক আব্দুল কুদ্দুস গণমাধ্যমকে জানান, চাঁদপুরের বাসিন্দা সৌদি প্রবাসী শাহজাহান ভাইয়ের অর্থায়নে আমাদের ছয় জনের ওমরাহ হজের ব্যবস্থা হয়েছে। শাহজাহান ভাই সহ সবার জন্য দোয়া করেছি। এখানে যারা বাংলাদেশি আছেন তারা আমাদের খুব ভালোবাসা দিচ্ছে।